আমি বিয়ে করছি হচ্ছে 16 বছর। ওরও বাম পায়ে একটা ক্ষত চিহ্ন আছে, খাবার ছিনিয়ে নিয়ে ফেলে।
আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। আমার পাশে আছেন রুনা আপা, হাটহাজারী থেকে উনি আসছেন। ওনার স্বামী বিগত এক মাস থেকে নিখোঁজ। অনেক জায়গায় খোঁজাখুঁজি করছেন কিন্তু কোথাও ওনার স্বামীকে পাওয়া যাচ্ছে না। তাই আপনাদের একটু শেয়ারে ভিডিওটি ছড়িয়ে পড়বে এবং ওনার স্বামীকে ফিরে পেতে একটু সাহায্য হবে। সেজন্য আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা স্ক্রিনে যে লোকটিকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে ওয়াসিম আকরাম, অনেকে আবার আব্দুর রহিম হিসেবে চিনেন। উনি মানসিকভাবে ভারসাম্যহীন লোক।
আমার হাজবেন্ড হচ্ছে মানসিক সমস্যা, 28 বছর ধরে। আমি বিয়ে করছি হচ্ছে 16 বছর। আমার হাজবেন্ড হচ্ছে ব্রেনে কাজ করে না, সেজন্য এক এক সময় এক একটা বলে। এর নাম কি জিজ্ঞেস করলে বলে আব্দুর রহিম, ওয়াসিম আকরাম, ওইটাই বলে। আর ওর ছেলে মেয়ে আছে কিনা, বিয়ে করছে কিনা জিজ্ঞেস করলে ওইটাও বলে। আমার তিন ছেলে এক মেয়ে আছে বা বউ বাচ্চা আছে, ওইটা জিজ্ঞেস করলে বলে।
এখনো খোঁজাখুঁজি করতেছেন?
এখন খোঁজাখুঁজি করতেছি, খোঁজাখুঁজি করার পর আমরা এখানে আসছি। এই জায়গাটার নাম কি জানো?
রামগড়, রামগড় উপজেলা।
রামগড়ে আসছি। ওখানে হাটহাজারী থেকে আসছি আমরা।
কোথা থেকে আসছেন সেটা বলেন।
হাটহাজারী থেকে আসার পর এখানে ভাইয়াদের সাথে যোগাযোগ করছি, ওদের কাছে নিউজ করার জন্য বলছি, ওরা এই নিউজ করছে। এখন আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমার হাজবেন্ডকে ফিরে পেতে পারি।
আপনারা জানছেন কেমনে উনি রামগড়ে আসছে?
আমরা ফেসবুকে আমাদের হাটহাজারী থেকে পোস্ট দিছি, ওখানে কেউ কেউ বলতেছে এখানে আসছে, কেউ কেউ বলতেছে ফটিকছড়িতে দেখছে, কেউ কেউ বলতেছে রাঙামাটিতে দেখছে, এক একজন এক এক জায়গায় বলতেছে। ওই জন্য আমরা নিউজ করতেছি। যে কোনো কারণে যদি আমার হাজবেন্ডকে ফিরে পাই তাহলে আপনাদের কাছে আজীবন ঋণী থাকতে পারবো।
ওনার স্বামী নিখোঁজ হয়েছে গত মাসের মে মাসের 20 তারিখ থেকে আজকে 19 তারিখ, প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু এখনো কোনো সন্ধান মিলেনি। তো উনি জানতে পারছে যে আমাদের রামগড়ে নাকি ওনার স্বামী আসছে, যে কোনো মারফত উনি জানতে পারছে। তা আমাদের রামগড় উপজেলা যারা আছেন, আমাদের ভাই বন্ধু যারা আছেন, আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট করতেছি, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই মহিলাটি উনি ওনার স্বামীকে ফিরে পায়, ওনার সন্তানেরা ওদের বাবাকে ফিরে পায়। ওনাকে চেনার কোনো উপায় আছে কিনা, মানে কিভাবে চিনবে, পরনে কি আছে?
ওর পরানো একটা গেঞ্জি টি শার্ট ছিল আর একটা লুঙ্গি ছিল। এতদিনে তো ওগুলা থাকার বিষয় না, তাও যদি থাকে থাকে এটা জানি না, কিন্তু চিনতে পারবেন কি দিয়ে ওর নাম কি জিজ্ঞেস করতে পারলে ও বলবে আমার নাম ওয়াসিম আকরাম আব্দুর রহিম, বাড়ি কোথায় জিজ্ঞেস করলে বলবে হাটহাজারী। আর যদি তেমন যদি চিনতে না পারে বা বাট এতদিন হয়ে গেছে খাওয়া দাওয়া করতেছে না বা মানসিক ভারসাম্যহীন যখন বলতেও না পারে, ওরও বাম পায়ে একটা ক্ষত চিহ্ন আছে, বড় কালো চিহ্ন আছে একটা, ওটার কারণে আপনারা চিনতে পারবেন।
আচ্ছা।
আর ওর মুখে বাম পাশে একটা নীল আছে, ওটার কারণে আপনারা চিনতে পারবেন। আমি যেদিন এখানে কেটে গেছিলাম, এদিন আমার হাজবেন্ড হাতের এখানে কেটে গেছিল, ওই কাটাটার চিহ্নই আমি একবার হারা গেছে যে খুঁজে পাইছি।
আচ্ছা আচ্ছা, এখন উনি কি জানে উনি বিয়ে করছে সেটা তো জানে?
হ্যাঁ, সব।
ওনার ছেলে মেয়ে কয়জন?
ওর কাছে তিনটা ছেলে একটা মেয়ে।
উনি সেটা তো জানে?
হ্যাঁ, জানে।
তো ভাই, আপনাদের কাছে আমি বিশেষভাবে আবার অনুরোধ করতেছি, আপনারা ছবি দেখে চিনতে পারবেন, যে যেখানে দেখেন আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারবেন অথবা আমাদেরকে ইনবক্সে জানাবেন, নয়তোবা এখানে ওনাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আপনারা যদি একটু সহযোগিতা করেন, তাহলে ওনারা আপনাদের কাছে চির ঋণী হয়ে থাকবে এবং ওনারা উপকৃত হবে। যেহেতু আজকে এক মাসেরও অধিক ওনার স্বামী বাড়িতে যায় নাই, অনেক খোঁজাখুঁজি করতেছে, জিডিও করছে, কোনো সন্ধান মিলতেছে না। ওনার ছেলে মেয়েগুলো হাহাকার করতেছে বাবার জন্য। সো আমি আর ভিডিওটি বড় করব না, এখানে শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে আরেকবার বলবো, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছায় এবং উনি ওনার স্বামীকে ফিরে পায়।
আমি আপনাদেরকে আরেকটা অনুরোধ করতেছি, আমার হাজবেন্ড মানসিক সমস্যা, যখন ও দোকানে গেলে খাবার ছিনিয়ে নিয়ে ফেলে, খেয়ে ফেলে, টাকা দিতে পারে না, ওর কাছে টাকা পয়সা নাই। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ওকে মারধর করবেন না। আর আপনারা টাকা গুনতে দেখলে রিক্সাওয়ালা ভাই, সিএনজিওয়ালা ভাই, বাসওয়ালা ভাই, যারা টাকা গুনতে দেখবে তাদের কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়ে ফেলে বাড়িতে চলে আসার জন্য চেষ্টা করে। তো অনেকে ছিনতাইকারী মনে করে ওকে মারধর করতেছে, আপনারা দয়া করে ওকে মারধর করবেন না। যেখানে দেখেন না কেন ওখান থেকে আমাদের সাথে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সহযোগিতা করলে ভালো হয়।